এই দেশে আর যাতে কখনোই ফ্যাসিবাদের উত্থান না হয় আর যাতে কখনোই বাংলাদেশের স্বাধীনতা নিয়ে সার্বভৌমত্ব নিয়ে কেউ ছিরি মিনি খেলতে না পারে তার জন্যই এই মুক্তিযোদ্ধার সন্তানরা তাদের পিতার মতো বুকের মধ্যে সমস্ত শক্তি ধারণ করে তারা কাজ করবে তারা লড়াই করবে এই অঙ্গীকার এই প্রত্যয় তাদের মধ্যে আপনারা দেখুন শেখ হাসিনা ক্ষমতায় থাকতে কত দেশ বিরোধী কাজ করেছে কত দেশ বিরোধী চুক্তি করেছে ফ্যাসিবাদের আর যাতে উত্থান না হয় কিন্তু গণতন্ত্রকে মজবুত আর শক্তিশালী করতে হলে আজকে যে আমরা অরাজকতার আলামত যেগুলো দেখছি সেগুলোরও অবসান করতে হবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তাকে যদি এইটা অবসান না করতে পারেন এই যে দলবদ্ধভাবে আক্রমণ এই যে মব এই যে উশৃঙ্খল জনতা তারা নানা ইস্যুতে তারা আক্রমণ করছে প্রতিষ্ঠান ভাঙছে একের পর এক যে সমস্ত কর্মগুলো হচ্ছে এইটা গণতন্ত্রের বিরোধী কর্মকাণ্ড এর মধ্যে দিয়ে গণতন্ত্র শক্তিশালী হবে না আপনার গাজীপুরে গাজীপুরে একটা ধর্মের ধোঁয়া তুলে একজন হিন্দুকে পুড়িয়ে দেওয়া পায়। পুড়িয়ে দেওয়া একটা করবি আমি কালকে গিয়েছিলাম লক্ষ্মীপুরে বিএনপির সহ সম্পাদক একটি ইউনিয়নের সেখানে আগুন দিয়ে দুষ্কৃতিকারীরা পুড়িয়ে তার এক সন্তানকে আট বছরের সন্তান আয়সাকে পুড়িয়ে হত্যা করেছে আরেক সন্তান স্মৃতি সে ঢাকা বার্ন ইউনিটে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে তার বাবা আগুনে পুড়ে লক্ষ্মীপুর সদর হাসপাতালে সে সেখানে মৃত্যুর সাথে লড়ছে এই দুষ্কৃতিকারী কারা কেন পুলিশ খুঁজে পায় না কেন হাবির দুষ্কৃতিকারীরা কোথায় আছে তারা দেশে না বিদেশে আজও সেটা প্রশাসন পুলিশ প্রশাসন খুঁজে পায় না তাহলে আজকে কারা দায়িত্বে আছে কারা দায়িত্ব পালন করছে এই দেশকে শান্তি বয় এই দেশকে দুষ্কৃতিকারী মুক্ত এই দেশকে গণতন্ত্রের উপযোগী করার জন্য দুষ্টের দমন শিষ্টের পালন সরকার যদি করতে না পারে তাহলে আমাদের গণতন্ত্রের জন্য এত রক্ত এত শহীদ আবু সাইদের রক্ত মুগ্ধের রক্ত আহরাফের রক্ত ওয়াশিব আক্রমের রক্ত সম্পূর্ণটাই বিধা যাবে